নতুন আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা আমি সামনের বারান্দার থেকেই শুরু করেছি। দেখুন বন্ধুরা, বারান্দার দরজার উপরে কিন্তু একটা পাখি বসে আছে। আমার কাছে না দেখতে অনেকটাই ভালো লাগছিল, তার জন্য কিন্তু আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি পাখিগুলাকে। আর বেশিরভাগ ক্ষেত্রেই না আমি বারান্দার দরজাটা খুললে হয় বারান্দার দরজার উপরে পাখিগুলা বসে থাকে, তা নাহলে দেখা যাচ্ছে বারান্দার যে গ্রিলগুলা দিয়েছে গ্রিলের উপরে কিন্তু একসাথে দুইটা পাখি বসে থাকে। আমার কাছে না পাখিগুলা দেখলে এতটা ভালো লাগে, আমি কি বলবো, আমি বলে বোঝাতে পারবো না। আমার কাছে সব সময় পাখিগুলাকে দেখতে ভালো লাগে। আর বিশেষ করে যখন আমি বারান্দায় যাই, পাখিগুলো কিন্তু একটুকু কিন্তু মানে বারান্দার থেকে কিন্তু সরে যায় না, বরঞ্চ আমি থাকা অবস্থায় কিন্তু বারান্দায় গিরিলে বা দড়ির উপরে কিন্তু বসে থাকে পাখিগুলো। তার জন্য বললাম। বারান্দায় এসে একটু বাইরের দিকে ক্যামেরা করে নিচ্ছিলাম। সামনের বারান্দায় এসে বেশি কিছু দেখা যায় না, মানে গাছপালা দেখা যাচ্ছে আর খালি জায়গাগুলো দেখা যাচ্ছে। আজকে না রোদ তেমন একটা উঠেনি, মানে হালকা রোদ উঠেছে। সামনের দিকে একটু ক্যামেরা করে নিচ্ছিলাম, সামনে খালি জায়গাগুলো দেখা যাচ্ছে আর সাথে মেন রোডটা দেখা যাচ্ছে। মেন রোড দিয়ে অনেক গাড়ি যাচ্ছিল, এগুলোই দেখা যাচ্ছিল। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা বারান্দার থেকেই শুরু করেছি। দেখুন বন্ধুরা, আমি নাস্তা করে নিয়েছিলাম। নাস্তা করার পরে যখন সামনের রুমে আসলাম, দেখি যে সামনের রুমের বারান্দার দরজার উপরে কিন্তু দুইটা পাখি একসাথে বসে আছে। দেখুন বন্ধুরা, মানে জোড়া পাখি বসেছিল, তাকে বলে যে জোড়া পাখি, তার জন্য বললাম। আর দেখুন এখন বৃষ্টি শুরু হয়েছে। এই কদিন যেই পরিমাণে রোদ উঠেছিল, আজকে বৃষ্টি শুরু হয়েছে। আমি অরিজিনাল সাউন্ডটা রাখতে পারিনি, বাইরে অনেক শব্দ হচ্ছিল, কথাবার্তার শব্দ, আবার বিভিন্ন শব্দ থাকতে পারে, তার জন্য কিন্তু আমি অরিজিনাল সাউন্ডটা রাখতে পারিনি। আর বৃষ্টি হওয়াতে অনেকটাই ভালো লাগছিল, কারণ এই কদিন যেই পরিমাণে গরম পড়ছিল, গরমের কারণে কিন্তু বাসায় টিকা যাচ্ছিল না। আর আমাদের এই জায়গায় তো কারেন্টের যে সমস্যা দেয় সেটা তো আর বলে লাভ নেই, মানে যত গরম পড়তো তত কিন্তু বেশি কারেন্ট নিয়ে যেত। মানে রাতের ভিতরে মনে হয় যে 14 বার কারেন্ট নিত। আর কারেন্ট নিলে একবার নিলে দেখা যায় কারেন্ট দেওয়ার কথা মনে থাকতো না, তার জন্য বললাম। এখন বৃষ্টিটা হয়েছে, আশা করি এখন ঠান্ডা পড়তে পারে, তার জন্য বললাম। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ আপুরা ভাইয়ারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনারা তো একটা লাইক দিতে ভুলে যান, তার জন্য কিন্তু আমি মনে করে দিচ্ছি, প্লিজ আপুরা ভাইয়ারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। দেখুন আমি এখন দেখিয়ে দিচ্ছি আমাদের আজকে কি রান্না করা হয়েছে। আমাদের আজকে চালতা দিয়ে পুঁটি মাছ রান্না করা হয়েছে। কি বলবো আপুরা, ভিডিওতে লাইকের সংখ্যা এত কম আসে আর কমেন্টের সংখ্যা এত বেশি আসে, মানে কি বলবো, কমেন্টের সংখ্যা আসে 80 আর লাইকের সংখ্যা এত কম, মানে লাইক দিতেই ভুলে।